আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল সকাল আম্মু সকালে নাস্তা নিয়ে আসলো। এই তো চা, মাংস আর হচ্ছে কি রুটি, এই হচ্ছে আজকে আমাদের সকালের নাস্তা। হচ্ছে আমাদের পড়ার টেবিল দেখেন, আমার ভাই পড়ার টেবিলের অবস্থা কি করে রেখে গেছে স্কুল যাওয়ার আগে। বই খাতা ছড়িয়ে সব রেখে গেছে। এগুলো এখন গুছাবো, গুছানোর পর আপনাদেরকে দেখাবো কি অবস্থা হয়। আর এই তো আমাদের সকালের নাস্তা। আম্মু কি রান্না করছে? আম্মু কি রান্না করছো?
এই যে শাপলা দিয়ে এই মাছ দিয়ে পাকাবো, আর এই যে করলা ভাজি করবো, পেঁয়াজ কেটে রাখছি, আর কালকার মাংসের তরকারি আছে, মুরগির মাংস।
এই তো মাছ, এই যে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কেটে রাখা হয়েছে। কালকের মাংসের তরকারিও আছে এখানে। তো এগুলো রান্না করা হবে। চলুন আপনাদের সাথে শেয়ার করি আমাদের আজকে দুপুরের খাবার। এই তো এখানে রাইস কুকারে ভাত রান্না করা হয়েছে, এই যে ভাতটা। আর এখানে আজকে পেঁপের ভর্তা করা হয়েছে, খুব সুন্দর। আপনারাও চাইলে পেঁপে আলু সিদ্ধ করে, মরিচ সব সিদ্ধ করে তারপরে ভর্তা করে খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। এখানে রয়েছে ওই শাপলাগুলো কেটে রাখা হয়েছিল, ওই শাপলার তরকারি মাছ দিয়ে রান্না করা হয়েছে। এখানে আছে করলা ভাজি। এই তো তো এই ছিল আমাদের আজকের খাবার। এগুলো দিয়ে আমরা আজকে দুপুরের খাবার খাবো। দুপুরে রান্নাও শেষ, ঘরও গোছানো শেষ। ঘর না গোছালে ঠিক ভালো লাগে না। তো এই তো আমাদের ঘর সব গুছিয়ে রেখেছি। আমাদের ড্রেসিং টেবিল সুন্দর মতো গোছানো হয়েছে। এই তো আমাদের ওয়ার্ড্রপ গুছানো হয়েছে, যে ভাইয়ের বই খাতাগুলো গুছিয়েছে, যে বললাম ও বই খাতা নষ্ট নোংরা করে রেখে গিয়েছিল। আর এই তো আমাদের খাট, খাটের লোক।
যে ওয়ার্ড্রপ আর এই যে টেবিল সুন্দর মতো গুছিয়ে রাখলো। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওর আশায় থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।